নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হয়?
হবে হবে।
তো এখানে তিনটা অঙ্ক আছে, আমি একটা অঙ্ক করে দিই গ নাম্বার, সেটা হচ্ছে
ঠিক করে মিলাইতে।
একুশ হাজার নয়শো বান্ন। সবগুলো একই নিয়ম, তো একটা নিয়ম যদি তোমরা বোঝো তাহলে সেটা বাকিগুলো করতে পারবে। তো একুশ হাজার নয়শো বান্ন জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা?
বেজোড়।
জোড়,
জোর স্যার, জোর। লাস্টে দুই আছে।
জোড় সংখ্যা। লাস্টে দুই চার ছয় আট শূন্য থাকলে জোড় সংখ্যা হয়। তো একুশ হাজার নয়শো বান্নকে প্রথমে যেহেতু জোড় সংখ্যা দুই দিয়ে দিতে পারি, তো একুশ হাজার নয়শো বান্নকে আমরা দুই দিয়ে ভাগ করি।
জি স্যার।
হ্যাঁ, ভাগ টু, দশ হাজার নয়শো ছিয়াত্তর। জোড় সংখ্যা আবার দুই দিয়ে যাবে কি যাবে না? আবার দুই দিয়ে যাবে, তাই না? যেহেতু জোড় সংখ্যা, তাহলে হয় পাঁচ হাজার চারশো আটাশি।
জি স্যার।
যেহেতু জোড় সংখ্যা আবার দুই দিয়ে আমরা ট্রাই করি, যায় কিনা? যাবে সাতাইশ চৌচল্লিশ। যেহেতু জোড় সংখ্যা আবার ট্রাই করি, তাই না? তেরোশো বাহাত্তর, আবার দুই দিয়ে ছয়শো ছিয়াশি,
কি তুই সমান সমান দেশকে
সময় সময় বুঝি।
আবার দুই দিয়ে
এরা এরা বুঝো না কি সমান সমান।
তিনশো তেতাল্লিশ। এবার কিন্তু তিনশো তেতাল্লিশ চলে আসছে। এটা কি জোড় সংখ্যা দিয়ে যাবে? তো বিজোড় সংখ্যা দুই দিয়ে তো যাবে না।
না স্যার,
আমরা তিন দিয়ে ট্রাই করি, সেটা যায় কিনা? না, দশমিক চলে আসে। তিনশো তেতাল্লিশ ভাগ পাঁচ দশমিক চলে আসে, যাবে না। তিনশো তেতাল্লিশ ভাগ সাত, এ যখন তিনশো তেতাল্লিশকে আমরা সাত দিয়ে দিলাম উনপঞ্চাশ হলো। উনপঞ্চাশকে কত দিয়ে দিতে পারবা?
সাত দিয়া।
ওকে, ভেরি গুড, সাত দিয়ে সাত সাত উনপঞ্চাশ। সো আমরা সংখ্যাটা আমাদের যেটা আসে একুশ হাজার নয়শো বান্ন, উপর থেকে নিচে নামবো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা দুই, কয়টা দুই?
ছয়টা।
এক দুই তিন চার পাঁচ ছয়। আমরা সবসময় এই যে সাইডের গুলা বাম দিকের এইগুলা নিব, ঠিক আছে? তাহলে ছয়টা দুই নাকি?
জি স্যার।
এক দুই তিন চার পাঁচ ছয়। এরপরে সাত কয়টা?
দুই, তিনটা।
তিনটে সাত। জোড় গঠন করি, দুইয়ের জোড় তিনটা হয়েছে, সাতের জোড়, সাতের জোড়
আর একটা
দুইটা হয়েছে, একটা হয়েছে, সরি একটা হয়েছে, তিনের জোড়, সরি দুইয়ের জোড় তিনটা হয়েছে, ঠিক না?
জি স্যার।
একটা সাতের জোড় হয়েছে আর একটা সাত কিন্তু জোড়বিহীন। যেহেতু একটা সাত জোড়বিহীন, তাহলে সংখ্যাটি কি পূর্ণবর্গ সংখ্যা হবে নাকি হবে না? তো আমি এই সাইডে লিখি, নিচে তো জায়গা নেই, এখানে এরপর নিচে হবে, হ্যাঁ তোমরা খাতায় নিচেই লিখবে।
হবে না স্যার।
এখানে সাত জোড়বিহীন, তাই না? জোড়বিহীন, অতএব এত একুশ হাজার নয়শো বান্ন সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটি পূর্ণবর্গ পূর্ণবর্গ নয়। তাহলে আমাদের প্রশ্নটা কিন্তু ছিল নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা যদি যেটা জোড়বিহীন আছে এটা দিয়ে ভাগ করে দিই, তাহলে কিন্তু এই সাতটা চলে যায়, তখন বাকিগুলো কিন্তু জোড় অবস্থায় থাকে। তাহলে যেহেতু বলছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, আমাদের যেটা জোড়বিহীন সেটা দিয়ে ভাগ করব। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা সাত, উত্তর সাত। সবাই বুঝছি?
জি স্যার।
কার কোনো কনফিউশন? বুঝতে অসুবিধা হলে বলতে পারো।